কথায় আছে, বাঁশের চেয়ে কঞ্চি বড় হলে সঙ্গে সঙ্গে কঞ্চিকে কেটে ফেলতে হবে, না হলে বাঁশ কিন্তু বেড়ে উঠবে না। আমি যেই video টি আপনাদের মাঝে উপস্থাপন করেছিলাম ইসলামপুর থানার যেই কিশোর গ্যাংয়ের কথা, তারা ইতিমধ্যেই বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি শুরু করে দিয়েছে। বিভিন্ন মানুষকে জিম্মি করে তারা টাকা দাবি করতেছে। প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি যায় কিশোর গ্যাংয়ের কথা বলে হুমকি ধামকি দিয়ে তারা বিভিন্ন অনৈতিক কাজে জড়িয়ে পড়তেছে। এমনকি সোশ্যাল মিডিয়ার বরাদ্দে যে খবর এসেছে, তারা এখন মাদক দ্রব্য সেবনের দিকেও অগ্রসর হইতেছে। নাউজুবিল্লাহ। এদের পরিবারের কাছে আমার আকুতি মিনতি, এদের পরিবারের লোকজন কি ঘুমায়, এদেরকে দেখে না? এই পরিবারের লোকজন এদের জন্য, এদের এই কারণের জন্য পরিবারের লোকজন যায় দায়ী। যদি এই সন্তানেরা আগে থেকেই এই ধরনের কার্যকলাপ করা যখন শুরু করেছিল, পরিবার থেকে যদি শাসন করা হতো, বারণ করা হতো, এই সন্তানেরা কিন্তু এতদূর মতো আসতে পারতো না। আজকে এই পরিবারের প্রত্যেকটি মানুষকে আমি ধিক্কার জানাই এবং এরা হলো জাতির সামনে কলঙ্কিত পিতামাতা। ওই এলাকার প্রত্যেকটি মানুষকে আমি ধিক্কার জানাই যাদের সামনে এই কিশোর গ্যাং গড়ে উঠেছে এবং তারা কোনো প্রতিবাদ করে নাই। আজকে এই ছোট্ট ছোট্ট সোনামণিদের জীবন নষ্ট হয়ে গেছে। এরা মাদক সেবনে নিজেদেরকে উদ্বুদ্ধ করেছে, এমনকি আশেপাশের আরও সন্তানদেরকেও এরা নষ্টের দিকে নিয়ে যাইতেছে। দ্রুত গতিতে আইন প্রশাসন থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তারা এই বিষয়টি নজরে নিয়ে আসবেন এবং এই কিশোর গ্যাংকে দ্রুত গতিতে গ্রেপ্তার করা হোক, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আর ধ্বংসের দিকে না যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।